এভরিওয়ান, আমরা মেয়েরা অনেকেই কিন্তু খুবই সুন্দর সুন্দর আংটি পরতে পছন্দ করি, আংটি পরতে কেনা পছন্দ করে, সবাই কিন্তু পছন্দ করো এরকম সুন্দর সুন্দর আংটি পরতে। আমার তো ভীষণ ভালো লাগে। তার কারণ দেখো, আমিও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর আংটি, মানে যেটা ভালো লাগে সেটাই পরি, এরকম অবস্থা। তোমরা যারা মনে করছো যে এরকম সুন্দর সুন্দর আংটি পরবে তারা কিন্তু নিয়ে নিতে পারো। আর হ্যাঁ, মনে করছো তো যে দিদি তোমার এখানে তো দাম প্রচুর, না একদমই না। মেকিং চার্জেস মাত্র এইট পার্সেন্ট, আর সাথে এক হাজার টাকা পেপার রেট থেকে ডাউন। তোমাদের জন্য আর কি করব বলো, সাথে আবার গিফট, এই সুন্দর সুন্দর কালেকশন, এই চড়া দামের মধ্যেও কিন্তু আনন্দময়ী জুয়েলার্স তোমাদেরকে এত সুন্দর সুন্দর জিনিস দিচ্ছে। আর এগুলো ভাবছো দিদি এদিকে তো সবই কমাচ্ছ কিন্তু ওজন তো অনেক বেশি, একদমই না। হ্যাঁ বিশ্বাস করো একদমই না। কি বিশ্বাস হচ্ছে না? সত্যিই তাই, একদমই কম। আরে এক গ্রাম, এক গ্রামে এত সুন্দর আংটি, কি ভাবছো পরে দেখাবো? আচ্ছা ঠিক আছে, আমি পরেই দেখাচ্ছি। এই দেখো, তোমাদের জন্য আমি কিন্তু পরেও দেখিয়ে দিলাম, কতটা সুন্দর দেখতে লাগছে দেখো। আর হ্যাঁ, আমার একটু নখগুলো খাওয়া খাওয়া আছে, তোমাদের নিশ্চয়ই না অত সুন্দর তোমাদের দেখতে, তোমাদের হাতগুলোও কিন্তু অনেক ভরাট ডিজাইন লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু সত্যিই অসাধারণ, একের উপরে এক ডিজাইন। কাস্টিং রিংও যদি তোমরা নিতে চাও এরকম সুন্দর সুন্দর কাস্টিং রিং। আর হ্যাঁ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য কিন্তু এরকম সুন্দর সুন্দর আংটিগুলো তোমরা গিফট করতে পারো। এক গ্রাম থেকে স্টার্ট হচ্ছে, আর হাতের মধ্যেই তো তোমাদের দাম দেওয়া। তাহলে আর দেরি না করে ঝটপট তোমরা বুকিং করে ফেলো আনন্দময়ী জুয়েলার্সের এই সুন্দর অফারে। ঈদ উপলক্ষে চলছে অফার, তো এই অফারটা কিন্তু একদমই ছেড়ো না কেউ।